স্বল্প খরচে আরও আরামদায়ক হয়ে গেল দীঘা বা শিলিগুড়ি যাওয়া। রবিবাসরীয় সকালে তুমুল বৃষ্টি উপেক্ষা করে মন্ত্রী অরূপ রায়ের হাত ধরে উদ্বোধন হয়ে গেল এস এন আর পরিবহনের নতুন যাত্রাপথের। এদিন কলকাতা ভায়া দীঘা শিলিগুড়ি রুটের এই নতুন বাস পরিষেবা এস এন আর পরিবহনের মাধ্যমে জনসাধারণের জন্য চালু করা হলো। একেবারে শীততাপ নিয়ন্ত্রিত এই বাস স্বল্প খরচে যাত্রীদের পৌঁছে দেবে তাদের গন্তব্যে। এই বাস পরিষেবা পেয়ে যাত্রীদের অত্যন্ত উপকার হবে এমনটাই আশাবাদী মন্ত্রী অরূপ রায়। এদিন এস এন আর পরিবহন ডোমেস্টিক অ্যান্ড ইন্টারন্যাশনাল বাস অপারেটরের পক্ষ থেকে সংস্থার deputy managing director Arpan Ghosh, vice chairman Mrinal Ghosh অত্যন্ত উচ্ছ্বসিত। মন্ত্রী অরূপ রায়কে শুভেচ্ছাও জানান তারা। তারা জানান তাদের এই পরিবহন পরিষেবা সাধারণ মানুষের জন্য। তাই যারা ভাবছেন দীঘায় জগন্নাথ মন্দির দর্শনে যাবেন কিংবা শিলিগুড়িতে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান রয়েছে, তারা কিন্তু একবার এস এন আর পরিবহন এই ভলভো বাসে ঘুরে আসতেই পারেন। এদিন এই বাস উদ্বোধন উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন বাবু, গুড্ডু তিওয়ারি, অরূপ রায়, শৈলেশ তাই প্রমুখ।
এটা ভালো উদ্যোগ, রাজ্যের রাজ্যের একটা পরিবহনে নতুন সংযোজন হলো এটা। এখান থেকে দীঘা হয়ে শিলিগুড়ি যাবে মানুষ। শিলিগুড়িতে দীঘাতে দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আমাদের রাজ্যে, একটা উত্তরবঙ্গ, একটা দক্ষিণবঙ্গ। তা সুতরাং মানুষের এটা ভালো হবে। আমি সকলকে অভিনন্দন জানাই যারা এটা করলেন, যে কোম্পানি যারা শেয়ার হোল্ডার, তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। ভালো চলুক এই ভলভো বাস এবং মানুষের কল্যাণে আসুক।
মূল লক্ষ্য হলো পরিবহন জগতে একটা অনন্য মাত্রা তৈরি করা, কারণ আমাদের পরিবহন জগতে আমাদের একটা দীর্ঘ ইতিহাস আছে আমাদের এখানে পরিবহন জগতে কাজ করার, এবং সেটার পাশাপাশি আমাদের মূল লক্ষ্য যে বাংলা এবং বাঙালিকে আসলে ভারতবর্ষে সকল জায়গায় পৌঁছে দেওয়া। সেই উদ্যোগেই আমাদের এই পথের পাঁচালী বা গীতাঞ্জলির মতন কিছু ইউনিক চিন্তা ভাবনা থেকেই আসলে সত্যজিৎ রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের আগামী, আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ সালে মহানায়ক উত্তম কুমারের শত জন্ম শতবার্ষিকী উদযাপন হবে, এবং সেই উদ্দেশ্যে আমরা আসলে আমাদের গাড়িগুলোকে ওইভাবেই বাংলা সংস্কৃতিকে যাতে বহন করতে পারে এবং পরিবহন ক্ষেত্রে সারা ভারতবর্ষে যেন এই বাস পরিবহন করার ক্ষেত্রে আমাদের এই বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে পারে, সেই উদ্যোগেই আসলে আমাদের এই চিন্তা ভাবনা থেকে আমাদের এই পথ চলা শুরু।
Bureau report, channel ten.